কুমার দাস। আমাদের আজকের সম্প্রচার একেবারে সমসাময়িক একটি বিষয় নিয়ে। আমরা যারা sylhet মহানগরে বসবাস করি বা আমরা যারা sylhet মহানগরের বাসিন্দা, আমরা অনেকেই জানি ইদানিং sylhet জেলা প্রশাসন এবং sylhet মেট্রোপলিটন পুলিশ দোকানপাট বন্ধের একটি নতুন নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনায় কিন্তু আমরা দেখছি 2 থেকে 3 দিন ধরেই আসলে ব্যবসায়ীরা তাদের কার্যক্রম চালাচ্ছেন। প্রশাসনের যে নতুন নির্দেশনা সেটা হচ্ছে রাত 9:30টায় দোকানপাট বন্ধ করার নির্দেশ। কিছু কিছু দোকানপাট ব্যতি রেখে, যেমন ঔষধ, ফার্মেসি এবং রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, এগুলো ব্যতি রেখে বাকি সব দোকানপাট, শপিং মলগুলো 9:30 বন্ধ করতে হবে, এরকম নির্দেশনা দিয়েছে প্রশাসন। এবং আমরা দেখেছি 9:30 বাজার সাথে সাথে প্রশাসন অভিযান পরিচালনা করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, যেখানে দোকানপাট খোলা দেখছেন তারা দোকানপাট বন্ধ করার জন্য ব্যবসায়ীদের অনুরোধ করছেন। এ ব্যাপারে আসলে আমরা আজকে কথা বলতে চাই। আমাদের আজকে এই বিষয়ে কথা বলার জন্য আমাদের sylhet ভিউ স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত আছেন আব্দুর রহমান রিপন, যিনি bangladesh দোকান মালিক সমিতি sylhet জেলা শাখার মহাসচিব এবং sylhet মেট্রোপলিটন চেম্বার অব কমার্সের পরিচালক এবং sylhet মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সভাপতি। আমরা কথা বলতে চাই তার সাথে। তিনি একজন ব্যবসায়ী নেতা, সেহেতু ব্যবসায়ীদের সুখ দুঃখের কথা তিনি জানেন, সুখে দুঃখে তাদের পাশে দাঁড়ান। এই মুহূর্তে তিনি কি ভাবছেন এই নির্দেশনার কে নিয়ে আসলে ব্যবসায়ীদেরকে ভাবনা, সেই বিষয়ে কথা বলতে চাই। আব্দুর রহমান রিপন, আপনাকে স্বাগত sylhet ভিউ, কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, প্রশাসনের যে একটা নতুন নির্দেশনা, এটা নিয়ে কয়েকদিন আগে আপনাদের ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে বসেছিলেন sylhet মেট্রোপলিটন পুলিশ, আপনিও সেখানে ছিলেন। আসলে ওই দিন ওই বৈঠকে কি কি সিদ্ধান্ত হয়েছিল?
প্রথমে আমি আপনার মাধ্যমে sylhet এর মহানগরের সর্বস্ব ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি দুজন মানুষকে ধন্যবাদ দিতেই হয়। প্রথমত হলো আমাদের sylhet এর জেলা প্রশাসক মহোদয় জনাব সরোয়ার আলম সাহেব এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়কে। এই কারণে ধন্যবাদ দিব যে আপনারা জানেন যে দীর্ঘদিন আমাদের ব্যবসায়ীদের একটা দাবি ছিল, বিশেষ করে ফুটপাত রাস্তা হকার মুক্ত করার জন্য।
জি।
তো ওনাদের যে আন্তরিকতা, আমাদের যে দাবি ছিল, ওনাদের যে আন্তরিকতা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা ওনাদের কাছে চিরঋণী এবং আমরা সর্বস্তর ব্যবসায়ীদের মহল থেকে, আমার মনে হয় sylhet এর সচেতন মহল থেকে ধন্যবাদ জানানো উচিত। তারপরে আসি আপনি যেটা আমাকে প্রশ্ন করলেন, সম্ভবত গত 3 তারিখ অথবা 4 তারিখ হবে সম্ভবত, পুলিশ কমিশনার মহোদয় প্রতিটি মার্কেট বাজার কমিটিকে উনি ওনার অফিসিয়াল ভাবে দাওয়াত দিয়ে আমাদের নিয়েছিলেন।
ডেকেছিলেন,
আমরা এখানে গেলাম, যাওয়ার পরে উনি আমাদের কাছে বললেন যে আমরা একটা সিদ্ধান্ত পৌঁছতে চাই। কি সিদ্ধান্ত? বলে আমরা চাচ্ছি শপিং মলগুলা এগুলা 9টার সময় বন্ধ করার জন্য। এবং আমরা প্রশ্ন করছিলাম কারণটা কি, এটা শপিং মল বন্ধ করে 9টার সময়। তখন উনি বলেছিলেন, আমাদেরকে আশ্বস্ত করেছিলেন এটা বলে যে প্রথমত বিদ্যুতের লোডশেডিং এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিরাপত্তার জন্য এবং সিলেটকে একটা শৃঙ্খলার ভিতরে আনার জন্য উনি আমাকে যেটা বলেছিলেন। তখন আমাদের প্রতিটি বাজার কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন, এই মিটিংয়ে উপস্থিত ছিলেন। আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছিলাম এটা বলে ওনাকে, মাননীয় পুলিশ কমিশনার মহোদয়কে, যে দেখেন, আমাদের সিলেটে ব্যবসা প্রতিষ্ঠান সাধারণত আমরা, এটা হয়তো বাংলাদেশে আর কোনো জায়গায় নাই, এটা সিলেটে দেখবেন আপনারা কোনো কোনো প্রতিষ্ঠান 11টা 12টা বাজে সকালে খুলতে।
জি, জি।
অনেক মার্কেটগুলো দেখবেন 11টা 12টা পুরো মার্কেটগুলো ফাঁকা থাকে।
জি।
প্রায় প্রতিষ্ঠান 12টা আগে স্বাভাবিক হয় না। তো আমরা ওনাকে বলেছি যে 9:30টার সময় অলরেডি প্রতিটা শপিং মল বন্ধ হয়ে যায়। আপনার এই যেটা প্রস্তাবনা আপনি আমাদেরকে দিয়েছেন, এটার সাথে আমাদের সিদ্ধান্ত আমরা আপনার একমত আছি, কারণ আমরা 9:30টার সময় অলরেডি ক্লোজ করি মার্কেটের শপিং মলগুলো। কিন্তু আমাদের ব্যবসায়ীদের দাবি হলো মার্কেটের শপিং মলগুলো 9:30টায় বন্ধ করার পরে দেখা যায় যে রাস্তার পাশে ফ্যাশন হাউস, বড় বড় শোরুমগুলা, এগুলো রাত্রে 10টা 11টা 12টা পর্যন্ত রাত্রে খোলা থাকে, এগুলো বন্ধ রাখতে হবে। উনি আমাদের সাথে আশ্বস্ত করলেন যে আপনাদের সাথে আমি একমত, আমরা সিদ্ধান্ত নিলাম 9:30টায় আমরা সবাই বন্ধ করব। কিন্তু পাশাপাশি আমরা ওনাদের কাছে আরেকটা দাবি জানিয়েছিলাম যে মুদির দোকান যেগুলো আছে, মুদির দোকান, কাঁচা বাজার, মাছ বাজার, ফার্মেসি, রেস্টুরেন্ট, এগুলা অ্যাটলিস্ট রাত্রে কম হলে যদি 9:30টায় মার্কেট ক্লোজ হয়ে যায়, তাহলে রাত্রে 11টা না 12টা পর্যন্ত আমরা চেয়েছিলাম ওনার কাছে। এটা আমরা অনুরোধ করেছিলাম ওনার কাছে। উনি বলছেন এই ব্যাপারটা দেখবেন, যেহেতু আমাদেরকে ডেকে নিয়েছেন শপিং মল বন্ধের ব্যাপারে, কিন্তু আমরা তো এই ব্যাপারটা জানি না যে এই জন্য এখন যেটা দেখতেছি 2 দিনের যে প্রেক্ষাপট যেটা দেখতেছি সম্পূর্ণ চেঞ্জ দেখতেছি প্রেক্ষাপটটা তোমার। তো আমরা এটা শোনার পরে আমরা দেখলাম বিভিন্ন অনলাইন নিউজ, বিভিন্ন পত্রিকা নিউজ হয়েছে যে আগামী শনিবার রবিবার থেকে, গেছে রবিবার থেকে মনে সম্ভবত এটা কার্যকর হবে, আইন কার্যকর হবে। যথারীতি রবিবার থেকে কার্যকর হতে দেখলাম আমরা। কিন্তু আমরা অবাক হয়ে গেলাম এটা ভেবে যে আমরা যখন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে যাই, বাসায় যাই, অনেক ব্যবসায়ী আছে আমার মতো ক্ষুদ্র ব্যবসায়ী যারা বলেন যে মার্কেটে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করার পরে বাসার বাজার সামগ্রী এগুলো ক্রয় করতে যায়, সাধারণত মাছ বাজার, কাঁচা বাজার বলেন, মুদির বাজার বলেন, এগুলো করতে বাসায় যাওয়ার সময় বাজারটা করে যায়।
বাসায় যাওয়ার সময়
কিন্তু এখন দেখলাম কি মানে এগুলাই বন্ধ। তাহলে আমাদের যে মনে করেন যে ব্যবসা প্রতিষ্ঠান সারাদিন সকাল 10টার সময় মার্কেটে এসে দোকান খোলা হলো, আর আবার রাত্রে 9:30টার সময় বন্ধ করলাম। এখন আমার বাসার পরিবার যে আছে ওদের সাথে বাজারটা কোথা থেকে দিব? আমরা এটা হতবাক গেলাম এই জিনিসটা দেখে। তো আমরা চিন্তাধারা করছিলাম যে আমরা এই ব্যাপারে মাননীয় কমিশনার মহোদয়ের কাছে যাব। তারই পরের দিন দেখলাম আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয় গতকালকে সম্ভবত উনি আবার সব ব্যবসায়ীদের দাওয়াত দিলেন, দাওয়াত দিয়ে ওনার মতামত ব্যক্ত করলেন যে ব্যবসা প্রতিষ্ঠান রাস্তার পাশে যেগুলো আছে, শপিং মল এবং কাঁচা বাজার, মাছ বাজার, শুধু মিষ্টি দোকান ব্যতীত, মিষ্টি দোকান, রেস্টুরেন্ট এবং ফার্মেসি, এগুলা খোলা থাকবে। সেদিন কালকে মিটিংয়ে আমি অবশ্য উপস্থিত ছিলাম না, থাকলে অবশ্য আমি ওনাকে এই ব্যাপারে প্রশ্ন করতাম। যাই হোক, এটা শোনার পরে আসলে আমরা কিছু ব্যবসায়ীরা আসলে মর্মাহত হয়েছি। মর্মাহত এই কারণে হয়েছি আমরা, দেখেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। প্রথম আমাদের ধারণা ছিল সম্ভবত এটা সরকারি কোনো নির্দেশনা মনে সম্ভবত বাংলাদেশে মনে সব জায়গায় মনে এটা হইতেছে নির্দেশনা। তারপরে আজকে যতটুকু আমি খবর নিলাম বিভিন্ন জায়গায়, ঢাকা বলেন, চিটাগাং বলেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় খবর নিলাম, এটা অন্য কোনো জায়গায় এটা চলতেছে না, শুধু সিলেটে।
শুধু সিলেটে।
এখন আমার প্রশ্ন হলো গিয়ে আসলে এমন এক সময় সিদ্ধান্তটা আসছে, এখন শীতের মৌসুম চলতেছে। এই মৌসুমে অলরেডি আপনারা জানেন যে বিদ্যুতের লোডশেডিং আমি যতটুকু জানি কোনো ঘাটতি নেই, লোডশেডিং ঘাটতি হওয়ার কথা না। এই সিদ্ধান্তটা যদি গরমের সময় হতো, যেটা লোডশেডিং আমরা যেটা ভোগান্তিতে পড়ি, তাহলে আমরা এটা মেনে নিতে পারতাম। কিন্তু এই শীতের সময়ে দেখা যায় যে এই সিদ্ধান্তটা আসছে। তারপরে আমাদের আপত্তি নাই, আমরা কমিশনার মহোদয়কে বলেছিলাম যে আমরা শপিং মলটা অলরেডি 9:30 বন্ধ করে ফেলি, এই ব্যাপারে আমরা একমত আছি। কিন্তু এই যে ব্যাপারটা করছে, এটা নিয়ে আমরা আগামী কালকে আমাদের বারোখানা ফুড প্যারাডাইস রেস্টুরেন্টে আমরা বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখার পক্ষ থেকে সিলেটের সর্বস্তর ব্যবসায়ীদের নিয়ে আমরা একটা মত বিনিময় আয়োজন করব। এবং যদি সর্বসম্মত সিদ্ধান্ত হয়, তো আমরা পরের দিনই আমরা ইনশাল্লাহ মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ কমিশনার মহোদয়ের সাথে আমরা দেখা করবো, ওনাকে আমরা আমাদের লিখিত স্মারকলিপিটা দিব ওনার কাছে। আমাদের দাবি এটাই থাকবে, যেমন মনে হয় আম্বরখানা বাজার আছে, আম্বরখানা মদিনা মার্কেট বাজার আছে, বন্দর লাল বাজার আছে, বিভিন্ন জায়গায় বাজার আছে, বিভিন্ন জায়গায় বাজারগুলো আছে। প্রতিটি ব্যবসা মার্কেটের ব্যবসায়ীদের অভিযোগ এটা, এটা কোন ধরনের কি, এটা কেন হলো, এটা তোমার, এটা তো আসলে মানে আমরা এই ব্যাপারটা আমরা মানতে পারতেছি না কেন? কারণ আমরা আমাদের সাইডটা স্যাক্রিফাইস করলাম, মার্কেটের শপিংগুলো স্যাক্রিফাইস করলাম, কিন্তু এখন যদি দেখা যায় যে আমি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করার পরে আপনি বলতেছেন যে আইন শৃঙ্খলা নিরাপত্তার জন্য, আমি যতটুকু দেখেছি দুদিনে বন্ধের পরের চিত্রটা, রাত্রে 10টা 10:30 পরে নিবিড়, মানে এত নীরব
একেবারে ভুতুড়ে নগরী হয়ে যায়।
ভুতুড়ে নগরী হয়ে যায় তোমার। তখন তো আমার যতটুকু ধারণা, ওনারা বলতেছেন যে আইন শৃঙ্খলা নিরাপত্তার জন্য, কিন্তু আমি তো মনে করি এটা ছিনতাইকারীর জন্য মানে একটা সহজ রাস্তা খুলে দেওয়া হলো এটার জন্য, মানে রাস্তাঘাটে ছিনতাই হাজারগুলো বাড়বে, চুরি ডাকাতি বাড়বে তোমার। তো এই ব্যাপারে আমরা অনুরোধ করবো, আপনার মাধ্যমে আমরা অনুরোধ করবো মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ কমিশনার মহোদয়কে এটা পূর্ণ বিবেচনায় আনতে হবে অবশ্যই তোমার, কারণ এটা আসলে যদি হয় তাহলে আসলে এই জিনিসটা আমরা ব্যবসায়ী অসুবিধাটা বেশি হচ্ছে, মানে সাধারণ মানুষের অসুবিধাটা বেশি হচ্ছে।
সুবিধা থেকে অসুবিধাটাই বেশি হচ্ছে,
আর সিলেটের বিশেষ করে আমরা যেটা এটা অভ্যস্ত হয়ে গেছে সিলেটের, এটা কিন্তু মনে করেন আমি শুরুতে বলছি আপনাকে যে দেরি করে দোকান খুলে আপনি ঢাকায় যান, চিটাগাং 9টা 10টার ভিতরে সব কিছু ওপেন হয়ে যায়, কিন্তু আমরা সিলেটে হয়তো সিলেটের ব্যবসায়ীদের মন মানসিকতা এমন একটা ধারণা হয়ে গেছে আমাদের যে ওরা 11টা 12টা দোকান খুলবে, ওদেরকে যদি বলা হয় যে সারা রাত দোকানদারি করো তাহলে সারা রাত পারবে দোকানদারি করতে, সকাল সকালে খুলতে পারবে না।
একটু দেরি করে দোকানপাট খোলা। জি, পারবে, কিন্তু সকালে খুলতে পারবে না।
তো এই মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে, প্রতিটা জিনিস এটা শৃঙ্খলার ভিতরে আনতে হবে, এটাই আমাদের দাবি।
জি, আব্দুর রহমান রিপন, আপনি অবশ্যই অবগত আছেন, আমরা দেখেছি এই নির্দেশনা দেওয়ার পর বিশেষ করে আপনি যেমনটা বলছিলেন যে কাঁচা বাজার এবং ভুসিমালের যে দোকান, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে দোকান, এই বা মাছ বাজার, এই যারা ব্যবসায়ী আছেন তাদের মধ্যে কিন্তু একটা ক্ষোভ দেখা যাচ্ছে।
যে
এতে আসলে প্রশাসন যেটা চাচ্ছে শৃঙ্খলার ব্যাপারটি, নগরীটি শৃঙ্খলা রাখার ক্ষেত্রে, এই ক্ষেত্রে যে ক্ষুদ্র ব্যবসায়ীদের যে একটি ক্ষোভ তৈরি হচ্ছে, এতে আসলে হিতে বিপরীত হবে কিনা, কি মনে করছেন আপনি একজন ব্যবসায়ী নেতা হিসেবে?
আমার তো যেটা সাধারণত মনে হতেছে যে আমাদের মনে হয় বেশি তাড়াহুড়া করে ফেলতেছি সবকিছুর মধ্যে, মনে হয় আমার কাছে মনে হইতেছে। কারণ এই জিনিসটা স্টেপ বাই স্টেপ আমরা একটাকে সাকসেস করার পরে একটাতে আমরা স্টেপ হাত দেওয়াটা ভালো ছিল।
জি
মানে তাৎক্ষণিক আমি তো আগে আপনার মাধ্যমে ধন্যবাদ জানিয়েছি, দুজনকে ধন্যবাদ জানিয়েছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানে তাড়াহুড়াটা বেশি হচ্ছে, যে হিতে বিপরীত হতে পারে, একটা সময় খুবটা বহির্ভূত হবে, একটা সময় যাবে খুবটা বহির্ভূত হবে।
জি
কারণ আপনি দেখেন রাত্রে 10টা পরে সাধারণত যানজট থাকে না, খুব রেয়ার, 10টা 10:30 পরে যানজট খুব কম থাকে যানজট। অনেক সময় আমরা দেখতাম যে রাস্তার পাশে টং দোকান আছে, বিভিন্ন দোকানপাট আছে, কিন্তু এখন কোনো রাস্তাঘাটে এগুলো দেখা যায় না 10টা পরে। তো এই ব্যাপারে মনে করেন বিভিন্ন হকাররা আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আপনারা দাবি জানিয়েছেন, আমাদের কি পরিবার নেই, পরিজন নাই নাকি? আমাদের তো পরিবার পরিজন আছে, ঠিক আছে আপনাদের দাবির সাথে আমরা আপনারা বলছেন যে পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে আমাদের লালদিঘি হকার এখানে গেলাম, কিন্তু আমরা অ্যাটলিস্ট 10টা 11টা পরে রাস্তা যদি 2টা দিকে বিক্রি করতে না পারি তাহলে আমরা পরিবার পরিজন কিভাবে বাঁচবো, কিভাবে খাবো?
জি,
তো ওনাদের আঙ্গুলের তীরটা কিন্তু আমাদের উপরে আসতেছে। যদি প্রশাসনিক বলতে আমরা ওনাদেরকে বলেছি এটা যে এই ব্যাপারে আমি আপনার মাধ্যমে বলবো যে অ্যাটলিস্ট মনে করেন 10টা পরে যেসব রাস্তাঘাটে দেখা যায় একটু আমাদের মনে কনসিডার করা এই ব্যাপারটা দরকার, কারণ ওদের ব্যাপারটা করা দরকার, কনসিডার করা দরকার, বিশেষ করে রাতে 10টার পরে। কারণ আপনাকে আমরা দেখেছি যে এই যে চিত্রটা বললাম, কালকে রাত্রের চিত্র বলি আমি আপনাকে, কালকে রাত্রে 11:30টার সময় আমি দেখলাম যে আমি নিজে বের হয়েছিলাম অন্য একটা কাজে, আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, আমরা চা খাওয়ার জন্য বের হয়েছিলাম, কিন্তু রাস্তাঘাটে চা তো দোকানেই নাই, সব কিছু বন্ধ, টং তো দূরে কথা, সব কিছু বন্ধ।
চার টং নেই।
দুই একটা রেস্টুরেন্ট এসে খোলা পাইছি। রেস্টুরেন্ট ব্যবসায়ীদের অভিযোগ হলো আমাদের কাছে যে ভাই আপনারা 9:30টার সময় বন্ধ করেন, রাস্তার পাশে দোকানপাট বন্ধ হয়ে যায়, কাস্টমারটা আসবে কোথা থেকে? যে ফুচকার ব্যবসা করে, যে চটপটির ব্যবসা করে, এত রাতে 8টা বাজে ব্যবসা শুরু হয়।
হুম,
আপনি বলেন যদি কোনো শপিং মলে যদি আছে না ফুচকা দোকান আছে, চটপটি দোকান আছে, এবং মনে করেন বিভিন্ন রেস্টুরেন্টে আছে আপনার, এগুলো 8টা পরে শুরু হয় আপনার।
জি জি
আর এখন তো আমার মনে হয় যে আমি যতটুকু আজকে খবর নিলাম ঢাকাতে তোমার লোডশেডিং এর কোনো ঘাটতি নাই।
জি,
কেন এটা সিদ্ধান্ত হলো আমরা আসলে বোধগম্য হচ্ছে না। আমাদের শপিং মলে 9:30টার সময় অলরেডি বন্ধ, এটা আমি আবারও বলতেছি। কিন্তু এই ব্যাপারটা এটা অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে। যদি ওনারা পুলিশ কমিশনার মতো ডিসি মহোদয়কে অনুরোধ করবো, যদি এটা কনসিডার না করেন এটা হিতে বিপরীত হবে একটা সময় দেখা যাবে। কারণ মনে করেন যে আমরা তখন ব্যবসায়ীরা যখন আমরা দেখবো যে আমার একটা পরিবারে একটা প্রতিষ্ঠানে মনে করেন দুইজন তিনজন সেলসম্যান থাকে, ওর একটা পরিবার প্রয়োজন আছে। হয়তো দেখা যায় যে রাত্রে দোকান বন্ধ করার মালিকের কাছ থেকে টাকা, মাসিক যে বেতনের টাকাটা নিয়ে বাজারে যাবে, বাজারে যাওয়ার পরে তখন বাজারটা নিতে পারতেছে না, তখন মনে একটা ক্ষোভের মানে বহিঃপ্রকাশ করবে তখন।
জি, বাজারে।
তো আমি আপনার মাধ্যমে অনুরোধ জানাবো, এটাকে অবশ্যই কনসিডার করতে হবে।
জি জি, আশা করছি আপনারা যেহেতু আগামীকাল বসবেন, সেই বসার পর একটি সিদ্ধান্ত নিয়ে আপনারা তাদেরকে অবগত করবেন প্রশাসনকে।
জি জি,
আরেকটি আমরা দেখলাম Sylhet মেট্রোপলিটন পুলিশ কমিশন আরেকটি সিদ্ধান্ত নিয়েছেন যে যেটি অনেক বড় বড় শপিং মলগুলো আছে, বড় বড় মার্কেটগুলো আছে, যারা পার্কিং ব্যবস্থা আছে বলে মার্কেটের পারমিশন নিয়েছে, শপিং মলের পারমিশন নিয়েছে, কিন্তু দেখা যায় বর্তমানে সেই পার্কিংটি নেই, মার্কেটের সামনে রাস্তার মধ্যে পার্কিং করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে প্রশাসন বলছেন তারা মার্কেটগুলো চিহ্নিত করছেন, এই ব্যাপারে তারা উদ্যোগ নেবেন। এই ব্যাপারে একজন ব্যবসায়ী নেতা হিসেবে, ব্যবসায়ী হিসেবে আপনি প্রশাসনকে কতটুকু সহযোগিতা করবেন?
আপনি যেটা বলছেন এটা সুন্দর প্রশ্ন করেছেন। আসলে এটার সাথে 100% আমাদের এক সহযোগিতার হাত থাকবে, এটা 100% সহযোগিতা করবো। এই কারণে করবো, কারণ আমরাই এটা দাবি জানিয়েছি এই নগরকে সুন্দর পরিচ্ছন্ন রাখতে হলে সব ধরনের ফ্যাসিলিটি দিতে হবে। কিন্তু আমাদের মার্কেটের সামনে কিছু কিছু মার্কেট আছে নিজস্ব পার্কিং এর আমি লিজে নিয়ে ওনারা আন্ডারগ্রাউন্ড ভাড়া দিয়ে দিচ্ছেন, অনেক মার্কেটে এরকম ঘটনা ঘটছে।
জি জি
আমি বলবো প্রশাসন এটা অবশ্যই পানিশমেন্টে যেতে হবে এবং যত ধরনের সহযোগিতা লাগে আমরা ব্যবসায়ী মহল সর্বাত্মক সহযোগিতা ওনাদেরকে করবো।
জি। আরেকটা বিষয় আছে, আমরা দেখেছি ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছে সিলেটকে। এই সিলেটে বেশ কিছু ঝুঁকিপূর্ণ ভবন আছে, এর আগেও কিন্তু চিহ্নিত করেছে প্রশাসন। এরপর সেইগুলো সংস্কারের ব্যাপারে, সেগুলো ভাঙার ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছিল, বাট কোনো একটা কারণে সেটা আর হয় নাই এবং অনেকে দেখা যায় রং পাল্টে এটি সংস্কারের নামে এটা এভাবেই আছে। এটা তো অনেক ঝুঁকিপূর্ণ একটি ব্যাপার। এই ব্যাপারটি তো প্রশাসন বলছে ভবনগুলো চিহ্নিত করা হচ্ছে, সেগুলো ভাঙা হবে, এমনটাই বলেছেন জেলা প্রশাসক মোহাম্মদ সরওয়ার আলম। এই ব্যাপারে ব্যবসায়ীদের পক্ষ থেকে কতটুকু সহযোগিতা করা হবে?
আসলে ভূমিকম্প যখনই হয় তখনই আমাদের টনক নড়ে। আমরা বিগত 5 বছর থেকে এটা শুনতেছি যে আপনারা সিলেটের ঝুঁকিপূর্ণ যে ভবনগুলোর নাম আসছে, এগুলো 5 বছর থেকে শুনতেছি, বিগত 5 বছর থেকে এগুলো ঝুঁকিপূর্ণ ভবন, ঝুঁকিপূর্ণ ভবন।
জি
জানি না কোন অজ্ঞাত কারণবশত এটা বন্ধ হয়ে যায়, আবার এটা আমরা জানি না। আবারও দেখলাম এবার লিস্টের নাম আসছে ঝুঁকিপূর্ণ ভবন। যদি সত্যিকারের ঝুঁকিপূর্ণ ভবন থেকে থাকে অবশ্যই প্রতিটি মার্কেটে আমি অনুরোধ করবো যে জেলা প্রশাসক বলেন, সিটি কর্পোরেশন ওনারা এক্সপার্টে নিয়ে এটা অবশ্যই দেখেন, ওনারা টেস্ট করে যদি দেখা যায় ঝুঁকিপূর্ণ, অবশ্যই সবাই মিলে এটা সহযোগিতা করার দরকার। কারণ এইটা যদি যে কোনো মুহূর্তে যদি অঘটন ঘটে, আমরা প্রতিবারে শুনি, কিন্তু কেন জানি না তোমার এই ঝুঁকিপূর্ণ ভবন বলে এটা কিসের কারণে বন্ধ হয়ে যায় আবার কয়েকদিন পরে, এটাই আমরা বলতে পারি না।
জি
এটা আমার মনে হয় আপনারা যারা সাংবাদিকতা পেশায় আছেন আপনারা একটা অনুসন্ধানের রিপোর্ট করেন, এটা অবশ্যই বের করতে পারবেন।
জি জি, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আব্দুর রহমান রিপন, আপনি যেহেতু একজন ব্যবসায়ী নেতা, অনেক ক্ষুদ্র ব্যবসায়ী আছে, অনেকেই সাথে আমরা কথা বলেছি, তারাও আমাদের সাথে কথা বলেছে। অনেক ছোট ছোট ব্যবসায়ী যারা, বিশেষ করে ভুসিমালের দোকান, কাঁচা বাজার, মাছ বাজার, ওদের মধ্যে কিন্তু ক্ষোভ তৈরি হচ্ছে।
প্রশাসনের যে নতুন নির্দেশনার কারণে তারা বলছেন যে তাদের জন্য ব্যবসার সুযোগ করে দেওয়া হয় রাত্রেবেলা, বিশেষ করে এগুলো তো জরুরি প্রয়োজনীয় বলা যায়, নিত্য প্রয়োজনীয় দ্রব্য। সেক্ষেত্রে একজন ব্যবসায়ী নেতা হিসেবে তাদের প্রতি কি আশ্বাস থাকবে আজকে আমাদের সরাসরি সম্প্রচারের মাধ্যমে?
আমি আসলে ক্ষুদ্র ব্যবসায়ী এবং যারাই আছেন, আমি আগেও বলেছি, এখনো বলতেছি, কাঁচা বাজার, মাছ বাজার এবং মুদির বাজারে যেসব ব্যবসায়ী বাইরে আছেন সবাই উদ্দেশ্যে বলবো, আপনারা একটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ আমরা একটা সমাধানে পৌঁছতে পারবো। আমরা আগামী কালকে আমাদের ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করার পরে আমরা আগামী বৃহস্পতিবারের সম্ভাবনা আছে আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে একটা স্মারকলিপি দিব এবং আমরা বিশ্বাস করি, যেহেতু ওনারা সিলেটের প্রতি যথেষ্ট আন্তরিক আছেন, আমরা বিশ্বাস করি যে সিদ্ধান্ত থেকে ওনারা সরে আসবেন এবং কাঁচা বাজার, মুদির দোকান যেগুলো আছে এগুলো অবশ্যই ওনারা ছাড় দিতে হবে। কারণ এই ব্যাপারটা আমরা বলছি কমসে কম যদি 12টা না সম্ভব না হয় তাহলে 11টার মধ্যে সময় দেন, এই সময়টুকু আমাকে দিতেই হবে।
জি
কারণ এটা যদি না দেন তাহলে একটা সময় দেখা যাবে যে এই যে আমার যে ক্ষুদ্র ব্যবসায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন এটার সাথে তো আমরা তো সম্পৃক্ত, একজন ক্ষতিগ্রস্ত হলে আরেকজন কিন্তু আসে, তখন একটা সময় দেখা যাবে যে এটা খুবই বহিঃপ্রকাশ করবে।
জি
এবং আমরা যারা ট্যাক্স দিই, ভ্যাট দিই, আমাদের যখন ব্যবসা থাকবে না তখন তো আমরাই তো বিকল্প মানে চিন্তা ভাবনা নামতে হবে। সুতরাং আমি আপনার মাধ্যমে অনুরোধ জানাবো এই ব্যাপারে, যে দুজনকে অনুরোধ জানাবো যে আপনারা আন্তরিকভাবে এটা দেখেন। কারণ আমি আগে বলেছি যে sylhet শহরে আপনারা জানেন যে আপনারা দুজনের বাড়ি আছে sylhet এর বাহিরে, আমরা শ্রদ্ধার আগে বলতেছি, কিন্তু আমাদের এই চর্চাটা এখনো গড়ে ওঠে নাই।
জি
সুতরাং আমি আগে বলেছি যে তাড়াহুড়া না করে স্টেপ বাই স্টেপ আমরা আগবাড়ি, তো জিনিসটা সুন্দর দেখাবে, মনে হয় ভালো দেখাবে। আর যদি এখন যে হারে তাড়াহুড়া হইতেছে, যেমন মনে হয় আমরা কয়েকদিন আগে দেখলাম যে অটো রিক্সা আমরা সবাই সাধুবাদ জানিয়েছি, অটো রিক্সা পরে আসছে যে মনে করেন ফুটপাতে ডট, এটা আমরা সাধুবাদ জানিয়েছি, আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি। কিন্তু এখন যদি দেখেন মনে করেন এই যে সিদ্ধান্তটা আসছে, এই সিদ্ধান্তটা আমি আগেও বলেছি, এখনো বলতেছি যে আমি মনে করেছিলাম এটা পথে সরকারি বা কোনো গেজেট হিসেবে সিদ্ধান্ত আসছে, কিন্তু এখন জানতে পারলাম শুধুমাত্র sylhet এ।
শুধুমাত্র sylhet এ,
কিন্তু এই সময় কেন সিদ্ধান্তটা আসলো এটা আমার বোধগম্য হচ্ছে না। কারণ শীতের সময় যতটুকু আমি খবর নিলাম লোডশেডিং এর কোনো ঘাটতিও নেই, এই সময় কেন সিদ্ধান্তটা আসলো এই ব্যাপারে একটু স্যাক্রিফাইস অবশ্যই করতে হবে। অ্যাটলিস্ট আমার ব্যবসায়ীরা আজকে বিভিন্ন ব্যবসায়ীরা অনুরোধ করেছেন আমার কাছে যে অ্যাটলিস্ট আমরা 10:30 মতো সময় দেন, আমরা 10:30 মতো দোকানটা খোলা রাখতে পারি। তো শপিং মল তো আমরা 9:30 আমরা এগ্রি করছি আমরা বন্ধ করতে, কিন্তু এটা যদি মানে এই ব্যাপারটা কনসিডার করতে পারে, অবশ্যই মুদির দোকান যেগুলো আছে, কাঁচা বাজার, মাছ বাজার, এগুলো অবশ্যই খোলার ব্যবস্থা করতে হবে।
জি
এবং আর একটা সমস্যা আছে, আমার কালকে জেলা ফুল ব্যবসায়ী সমিতির ওরা বললো যে আমাদের ফুলের ব্যবসা আপনি যেটা জানেন এটা বিশাল একটা ব্যবসা ওদের, এবং ওদের তো কাঁচা, এটা কাঁচা মাল, ফুলের তেল কাঁচা মাল, এগুলো মালটা পচনশীল মাল, বুঝছেন।
জি
তো ওদের কথা হলো যে দেখেন আমাদেরকে গতকালকে রাত্রে ফুল ব্যবসায়ী সমিতির সভাপতি উনি আমাকে বললেন যে গতকালকে রাত্রে পুলিশ প্রশাসন গিয়ে রাত্রে 9:30টার সময় ওনার দোকান বন্ধ করে ফেলছে।
ওনারা আমাকে কষ্ট পেয়ে দুঃখ নিয়ে বললেন যে দেখেন, 2 দিন পরে 16ই ডিসেম্বর বিজয় দিবস আসতেছে, এইভাবে যদি হয় তাহলে আমরা প্রয়োজন হলে বিজয় দিবসে টোটালি ফুল ব্যবসায়ী আমরা আনজো করবো, ধর্মঘট ডাক দিব, আমরা কোনো ফুল বিক্রি করবো না। এটা অবশ্যই মাথায় রাখতে হবে প্রশাসনকে তোমার, কারণ আমরা শ্রদ্ধার জায়গা হলো গিয়ে বিজয় দিবস, এটা তোমার এই জায়গার মধ্যে যদি মনে করেন এখন যদি আমাদের এই সিলেটে যদি এই নিয়ম তৈরি হয়, এতে হিতে বিপরীত হবে। তো কিছু কিছু জায়গায় অবশ্যই কনসিডার করতে হবে প্রশাসনকে।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, কথা বলছিলেন আব্দুর রহমান রিপন, যিনি bangladesh দোকান মালিক সমিতি sylhet জেলা শাখার মহাসচিব, sylhet মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সভাপতি এবং sylhet মেট্রোপলিটন চেম্বারের পরিচালক। তিনি বলছিলেন যে প্রথমেই শুরুতেই পুলিশ কমিশনার এবং জেলা প্রশাসককে ধন্যবাদ দিয়ে শুরু করলো। সবশেষে তিনি যে কথাগুলো বললেন যে আসলে ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়ে, ব্যবসায়ীদের কাঁধে কাঁধ রেখে তিনি বললেন, ব্যবসায়ীদের পক্ষে দাঁড়িয়ে তিনি বললেন যে আসলে কিছু কিছু ব্যাপারে স্যাক্রিফাইস করতেই হবে প্রশাসনকে, বিশেষ করে যারা ক্ষুদ্র ব্যবসায়ী, বিশেষ করে কাঁচামাল, মাছ বাজার, মুদি দোকান থেকে শুরু করে ফুল ব্যবসায়ী যারা আছে, যেহেতু সামনে 16ই ডিসেম্বর, এদের ব্যাপারে যেন প্রশাসন একটুকু স্যাক্রিফাইস করে, এমনটাই তিনি প্রত্যাশা করেছেন। এবং তিনি বলছিলেন যাতে ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি না হয়, এ ব্যাপারে প্রশাসনকে দৃষ্টি রাখতে হবে। আগামীকালই সকল ব্যবসায়ীদের সাথে নিয়ে তারা বসছেন। আগামীকালই ব্যবসায়ীরা একটি সিদ্ধান্ত নিয়ে আবারও প্রশাসনের সাথে বসবেন এবং তারা তাদের দাবিগুলো প্রশাসনকে জানাবে। আশা করা যাচ্ছে প্রশাসন সেই ব্যাপারে সুদৃষ্টি রাখবেন। আজকের sylhet ভিউর সরাসরি সম্প্রচার এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটি অনুষ্ঠানে। ধন্যবাদ।